শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আমি আমার গোপাল Sonar Poribar সকলে ভালো আছে। আজকে নতুন ভিডিও নিয়ে আসছি অনেকদিন পর। তো সকলে ভগবানকে দর্শন করো। আমার গোলু বাবা যে দেখে আমি নিয়েছিলাম, সে তো তার গোলু বাবা ছিল। তো এর নামকরণ আমি তার নাম এখন কি বলে রাখবো তোমরা সকলে বলো। আমি ওকে নাড়ুগোপাল বলে রাখি। সে আমার জীবনের প্রথমে জীবনের মোড়টাই ঘুরিয়ে দিয়েছে। আমার জীবনে কিছুই ছিল না, সে আসাতে আমার জীবনে সম্পূর্ণ কিছু পূর্ণতা পেয়েছে। তো আমি নাড়ুগোপালের কাছে একটাই প্রার্থনা করি, সে যেন সারা জীবন আমার ঘরে সমস্ত দুঃখ কষ্ট সয়েও যাতে আমার কাছে থাকতে পারে বা থাকে, সে যেন কখনো কষ্ট না পায়। আর যদি কখনো কষ্ট পায় তুমি আমাকে জানিয়ে দিও। হ্যাঁ গোপাল, নাড়ুগোপালকে সবাই দর্শন করো। ওকে দেখে তো আমি মুগ্ধ হয়ে যাই, যত দেখি ততই আমার, যখন ভগবানের ঘরে আসি আমার আর খাওয়া দাওয়া সমস্ত কিছু আমি ভুলে যাই, কোনো কিছুই আমার মনে থাকে না। আমি ওর প্রতি যে এতটাই দুর্বল হয়ে পড়ছি কখনো ভাবতে পারি নাই যে আমার জীবনের লাইফে ও ছাড়া আর কেউ নাই। সকলেই তোমরা দর্শন করো, ভোগ দর্শনে দুর্লভ কাটে, সকলেই দর্শন করো, শেষ কৃপা লাভ করো। আর এখানে আছে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মহারানী, সকলেই দর্শন করো আর শেষ কৃপা লাভ করো। এখানে আছে সরস্বতী মাতা, সকলে দর্শন করো, বিদ্যার দেবী। এই যে আমাদের সরস্বতী মাতাকে দর্শন করো সকলেই আর অশেষ কৃপা লাভ করো। এখানে আছে ভোলে বাবা। ভোলে বাবা শ্রাবণ মাসে আমরা চন্দ্রনাথ গেছিলাম, এটার একটু একটু ভিডিও অবশ্যই দেখতে পারছেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ। এখানে আছে কৃষ্ণ বলরাম। আমার অনেক কাজ, তো আমি ভগবানের জন্য ড্রেস বানাবো, তো বেশি বড় করতে পারতেছি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকে সাহায্য করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আসছে জন্মাষ্টমী আগামী শনিবার, তো সকলে ভগবানের দিব্য নাম, যার জন্য আমরা পৃথিবীতে এসেছি, তো আমরা তাহলে যদি তার সেবা পূজা যদি না করি তাহলে কি হবে বলো? এই যেখানে ভগবানকে নতুন ড্রেস সিঙ্গার করাবে, নতুন ড্রেস পরাবে, পঞ্চামৃত স্নান করাবে। পঞ্চামৃত না পারলে ভগবানকে দুধ, জল, তুলসী পাতা দিলে ভগবান এমনিতেই খুশি হয়। আর আমার গোলু, আমার মুখে সবসময় শুধু গোলুই আসে, কিন্তু কি বলবো, গোলু তো বসুধা দিদির গোপালের নাম, তাই ওর নাম আমি নাড়ুগোপাল বলে বলতেছি, কারণ ওর চেহারা একদম নাড়ুগোপালের মতোই। কিভাবে হাসে দেখো, সমস্ত দুঃখ ওরা দেখলে সমস্ত দুঃখ দূর হয়ে যায়। আর গোপালের কাছে বলছি যে আমার বোনের শরীর অসুস্থ, তুমি তাকে ভালো করে দাও, যেন সুস্থ থাকে, ও জানে কৃষ্ণ জন্মাষ্টমীটা করতে পারে, তুমি ওর জন্য একটু কৃপা করো।
নাড়ু গোপাল, তুমি ভালো থেকো, সুস্থ থাকো। আর হাসি এত সুন্দর, যে দেখবে সেই পাগল হয়ে যাবে। জানি না তোমরা পাগল হবে কিনা, আমি তো অলরেডি আর প্রেমে, কৃষ্ণ প্রেমে পাগল, সবাই আমাকে পাগল বলে। ভালো থাকবেন, হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার গোপালের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ।